একটা খটকা থেকে এই ভিডিওটার সূত্রপাত। বলা হচ্ছে গ্রীষ্মকালীন ফল আম এবং তীব্র তাপপ্রবাহের ফলে এই আম গাছ থেকে ঝরে পড়ছে। দুইটা বেশ বিপরীতমুখী। এই যে ঝরে পড়ার পরে ফলন কমে যাবার আশঙ্কা তৈরি হয়েছে। যারা আম খেতে ভালোবাসেন তারা একটা শঙ্কায় পড়েছেন যে তারা এবছরে আম ভালো করে খেতে পারবেন কিনা। আবার আমকে কেন্দ্র করে এই অঞ্চলের, মানে রাজশাহী অঞ্চলের প্রায় দশ হাজার কোটি টাকার ব্যবসা আবর্তিত হয়। কাজেই এই ব্যবসা সংশ্লিষ্ট মানুষরাও আতঙ্কে পড়েছেন যে তাদের কি হবে। এই ভিডিওটাতে সেটাই খুঁজে দেখব যে আসলে আম কেমন হবে। আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি যে দু হাজার চব্বিশ সালের গ্রীষ্মকালটা আমরা এক অসহনীয় তাপপ্রবাহের মধ্যে দিয়ে কাটাচ্ছি। আবহাওয়াবিদরা এই তাপপ্রবাহকে ঐতিহাসিক হিসেবে বর্ণনা করেছেন। কিন্তু বন্ধু, শীতকালে যেমন শৈত্যপ্রবাহ হয়েছে, গ্রীষ্মকালে তাপপ্রবাহ হবে, এটাই স্বাভাবিক, এটাই প্রকৃতির নিয়ম। আম এই গ্রীষ্মকালেরই ফসল, সেটা কেন তাপপ্রবাহে ঝরে পড়বে? চলেন বিশেষজ্ঞের কাছ থেকে জেনে নেই যে আসল ব্যাপারটা কি।
আম হলো বৈরী আবহাওয়ারই ফসল। মুকুল থেকে শুরু করে বৈরী আবহাওয়া মোকাবেলা করে এটি টিকে থাকে, এবং শেষ যেটি বৈরী পরিবেশ তাকে মোকাবেলা করতে হয় সেটা হলো ঝড়। মনে হবে যে ঝড়ে মনে সবই পড়ে গেল, কিন্তু না, দেখবেন যে অনেক আম তারপরেও রয়ে যায় এবং শেষ পর্যন্ত আমরা খেতে পাই।
খরতাপে যে আমটা ঝরে পড়ে সেটা আমরা স্বাভাবিক বলেই ধরে নেই, কারণ একটা গাছের একটা শাখায় সাত আটটা করে আম আসে। সাত আটটা আম যদি একসাথেই বড় হয় গাছে, আমগুলোর সাইজগুলো ছোট হবে, মিষ্টি কম হবে। কারণ যে কয়টা আম আসে সেই কয়টা আমকে পুষ্টি দিতে তো গাছের একটা সক্ষমতা লাগবে।
একটা বোটাতে আপনি একটা ইনফ্লোরেসেন্সে যদি একটা গড়ে আম একটা থাকে তাহলে কিন্তু একশো ভাগ আম। কিন্তু দেখবেন যে অনেক গাছে একটা ছড়া, তাতে কয়েকটা আম থাকে। এখন অনেকেই মনে করে সবগুলো আমই আমার দরকার, কিন্তু না, তারও তো একটা ধারণ ক্ষমতা আছে।
যে আমটা ঝরে পড়ছে সেটা যে নষ্ট হচ্ছে এমন নয়, সেটা আমরা কাঁচা মিঠা আম হিসাবে খাচ্ছি, কাসুন্দি দিয়ে, লবণ মরিচ দিয়ে, আবার সেটা দিয়ে আম সত্ত্ব হচ্ছে, আমতা হচ্ছে, বাড়িতে আচার বানাচ্ছে।
রাজশাহী এলাকায় কিন্তু মানুষ কিন্তু যত্ন আগের চেয়ে অনেক বেশি করে, যার জন্য শেষ পর্যন্ত অনেক আম পাওয়া যায়।
তারপরে প্রশ্ন থাকে যে কেন কৃষকরা এটা বলছেন যে আম খরতাপে ঝরে পড়ছে? এর একটা কারণ অবশ্যই রয়েছে।
এটা হলো যে এই তাপ সহ্য করার তার ক্ষমতা আছে। কম পরিমাণ আম যদি হয় তাহলে দেখবেন সেটি বড় হয়েছে, বা বেশি পরিমাণ যদি আম হয় তাহলে দেখবেন সেখান থেকে অনেক আম ঝরে যাচ্ছে, কারণ নিউট্রিশনের যে ঘাটতি সেটি হলে দেখবেন যে কিছু আম ঝরে যাবে।
ডিসেম্বর জানুয়ারি মাসে যখন আমে মুকুল ধরা শুরু করেছিল তখন একটা বৃষ্টিপাত হয়েছিল। আবার আমের মুকুলটা যখন একটু বড় হয়ে উঠেছে তখন আরেকবার বৃষ্টিপাত হয়েছিল। এবং এই সময়টা আমের যখন পুষ্পায়িত হতে থাকে সেই সময়টা যখন বৃষ্টি হয় তখন পুষ্প রসটা বৃষ্টির সাথে সাথে ধুয়ে যায়। এ কারণে আমের মুকুল থেকে গুটি গজাতে পারে না।
আম পুষ্পায়নের জন্য শুষ্ক এবং ঠান্ডা আবহাওয়া দরকার।
আর আম পরিপক্কতার জন্য শুষ্ক এবং গরম আবহাওয়ার প্রয়োজন।
যে আম যখন শুকনো অবস্থায় থাকে এখানে কোনো রোগ হয় না। আপনি যতক্ষণ পর্যন্ত আমটা না ভেজাবেন, মানে এই যে আকাশের পানি কন্টিনিউয়াসলি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এটা আমে যদি পানি টাচ না করে তাহলে এখানে কোনো রোগ হবে না, বিশেষ করে অ্যানথ্রাকনোজ।
আমের মুকুলে বা আমের গায়ে পানি পড়ার পরে হপার পোকার আক্রমণ ঘটেছিল। এই হপার পোকা দমন করার জন্য সময় মতো যারা ওষুধ দিতে পেরেছেন তারা কিন্তু আমকে রক্ষা করতে পেরেছেন, কিন্তু যারা দিতে পারেননি তাদের আমটা আবার খরায় ঝরে পড়ছে। মানে ওই আমটা তো এমনিতেই রোগাক্রান্ত, তারপরে আবার খরা, এ কারণে ওই আমগুলো ঝরে পড়ছে। বরং আমের যা ক্ষতি হয়েছে সেটা হলো প্রলম্বিত শীতে। ডিসেম্বর জানুয়ারি থেকে শুরু করে শীত একেবারে মার্চ অবধি ছিল।
আমের এবার লেট শীত হওয়ার কারণে আমাদের দেশে এবার দেখতে পাচ্ছেন যে সিজনটা লেট শীতের সিজন, যে এখন পর্যন্ত শীত পড়তেছে চৈত্র মাসে। তো এই কারণে আমের বিয়ারিংটা কম হয়েছে, মানে মুকুলই কম আসছে।
নব্বইয়ের দশক থেকে আমের উৎপাদন এবং বিপণন আমি দেখে আসছি। আমার কাছে কখনোই মনে হয় নাই যে আমের ফলন কম হয়। অনেকে অনেক সময় আমের ফলন কম কম করে একটা রেওয়াজ ওঠে। এটা আমার কাছে মনে হয় যে দুই কারণে হতে পারে। একটা হলো আমের দাম বাড়ানোর জন্য আম কম উৎপাদন হচ্ছে, এরকম একটা আওয়াজ তোলেন। তবে আমের দাম একটু বাড়ানো উচিত, কারণ আম হলো ফলের রাজা।
ফলের রাজা আম নাই তার দাম। অন্যান্য ফল যেমন একশো টাকা দেড়শো টাকা, সেই তুলনায় আমি সন্তুষ্ট না এই ষাট সত্তর টাকা মূল্যের এই ফলের রাজা বিক্রি হয়।
আবার অনেক সময় দেখা যায় যে অনেক আম উৎপাদনকারী সঠিকভাবে আমের ম্যানেজমেন্ট করতে পারেন না জন্য তার চাহিদা মতো আম উৎপাদন হয় না। যখন থেকে তাপপ্রবাহ শুরু হয়েছে তখন থেকে কিন্তু কৃষি দপ্তরগুলো একটা নির্দেশনায় বারবার করে কৃষকদেরকে বলার চেষ্টা করেছে যে আপনারা ফ্লাড ইরিগেশন করবেন। ফ্লাড ইরিগেশনের একটা নির্দিষ্ট পদ্ধতি রয়েছে যে আম গাছের গোড়া থেকে নির্দিষ্ট দূরত্বে একটা ড্রেনের মতো নির্মাণ করতে হবে এবং সেখানে সবসময় পানি রাখতে হবে। আমার কাছে অনেক আম চাষি যেমন অভিযোগ করেছে যে খরায় তাদের ক্ষতি হয়েছে, আম গাছ থেকে ঝরে পড়েছে। আবার এমন আম চাষিও আমি পেয়েছি যারা বলেছেন যে তাদের শতভাগ ফলন ধরে রাখতে পেরেছেন। ফলন যারা ধরে রাখতে পেরেছেন তাদের বেশিরভাগই হাই ডেন্সিটি ক্রপিং প্যাটার্নে আম চাষ করেছে এবং তারা বারি ফোর বা আম্রপালি এরকম হাইব্রিড জাতের আম উৎপাদন করেছে। তারা কিন্তু তাদের আম তাপপ্রবাহেও যেমন ক্ষতি হয় নাই, তেমনি প্রলম্বিত শীতেও ক্ষতি হয় নাই, কারণ তাদের ম্যানেজমেন্টটা একদম ভিন্ন প্রকৃতির। এই ম্যানেজমেন্টটা না হলে সেই আমটা ফলানো সম্ভব নয়। কিন্তু সাধারণ জাতের আম চাষ যারা করেছেন, যেমন গোপালভোগ, খিরসা, হিমসাগর, ল্যাংড়া, এই আমগুলো যারা চাষ করেছেন তাদেরই ক্ষতি হয়েছে বেশি। পরিচর্যাটা তারা বাড়ালে তাদেরও ফলন রক্ষা করা যেত।
আম আসার যে সময়টা মে মাসের মধ্য নাগাদ, যেটা সাধারণত থাকে অন্যান্য বছরগুলোতে, এটা কি তাই থাকবে না একটু আগেই এবার শুরু হবে?
আম এবার একটু লেটই হবে আমার ধারণা। যদি অত্যন্ত খরা হয়, এটা আসলে নির্ভর করে আবহাওয়ার উপরে। এখন যদি বৃষ্টিপাত বেশি হয় তাহলে আম লেট হয়, আম হওয়ার পরেও যদি বৃষ্টিপাত বেশি হয়ে যায় তখন আম লেটে চলে যায়। আর যদি খরা একটু বেশি হয়, মানে যদি বৃষ্টি কম হয়, তাহলে আম একটু আর্লি পাকে।
গোপালভোগ আমগুলা শুরু হবে বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে এবং ক্রমান্বয়ে এভাবে খিরসাপাত পাঁচই জুন, যেটা বিগত দিনেও হয়েছে, এরকম আমাদের আমগুলা, তারপর ফজলি, আম্রপলি, ক্রমান্বয়ে এই আমগুলা শুরু হবে। কাজে চাষিদের চিন্তাভাবনা মোটামুটি যে আল্লাহ এই অবস্থায় যে রেখেছে এটা ভালো আছে। ভবিষ্যতে আর যদি শিলাবৃষ্টি না হয়, শিলাবৃষ্টি শিলার যে শিলাটা আপনার এর উপরে আমের উপরে পড়বে ওটা দাগ হয়ে যাবে, ওটা দাগ হয়ে গেলে এটা আপনার মার্কেট পাবো না, বাজারে বিক্রিও হবে না। তো কাজে শিলাবৃষ্টি নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় আছি।
এইসব যুক্তি আলোচনার পরে আপনারা অনেকে বলতে পারেন যে আপনি তো বললেন আম তো বৈরী আবহাওয়ার ফসল, তো এই যে আমের মুকুলের শুরুতে এবং গুটির শুরুতে যে বৃষ্টিপাত হলো সেটাও তো একটা বৈরী আবহাওয়া, বা প্রলম্বিত শীত হলো এটাও তো একটা বৈরী আবহাওয়া, আবার এখনকার যেমন তাপপ্রবাহ এটাও বৈরী আবহাওয়া, এগুলোর পরেও কেন আম ভালো হচ্ছে না? এর জবাব হলো কোনো ফসলই শতভাগ আশা করা যায় না। প্রকৃতির একটা চেক অ্যান্ড ব্যালেন্স আছে, সেটা আমাদেরকে মেনে নিতেই হয়। এই যে এতগুলো প্রতিকূলতা আম সহ্য করে, প্রলম্বিত শীত, বৃষ্টি, শিলাবৃষ্টি, ঝড়, ঝঞ্ঝা, তারপরও যে আমটা থাকে, যে আমটা গাছে থাকে, যে আমটা আমরা পাই, সেই আমটা খেয়ে বাংলাদেশের মানুষ কুলাইতে পারবে না। হ্যাঁ, আপনি একটা কথা বলতে পারেন যে আমরা তো এক্সপোর্ট শুরু করেছি, কাজেই আম যখন যে বছর কম উৎপন্ন হবে সেই বছর যদি এক্সপোর্ট হয় বেশি, তাহলে তো আম একটু কমতি পড়বে। তাও আম কমতি পড়বে না। গত বছরে আমাদের দেশ এ যাবৎকালের সর্বোচ্চ আম বিদেশে রপ্তানি করেছিল, তার পরিমাণ ছিল তিন হাজার মেট্রিক টনের কিছুটা বেশি। সে বছর আমের উৎপাদন ছিল বিভিন্ন দপ্তরের হিসাব অনুযায়ী বাইশ থেকে চব্বিশ লক্ষ মেট্রিক টন। এবছরও কৃষি বিভাগ উৎপাদনের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে তাতে গত বছরের থেকে খুব বেশি তারতম্য যে ঘটবে এটা মনে হচ্ছে না। এবারে যে আম উৎপাদিত হবে সে আমটাই যাতে আমরা ভালোভাবে ম্যানেজ করতে পারি, ভালোভাবে সেটা বিপণন করা যায় এবং এক্সপোর্ট যাতে হয়, তাহলে আম ব্যবসায়ীরা যেমন ভালো লাভবান হবেন এবং আমরাও অনেক সুস্বাদু, মিষ্ট এবং অনেক বড় বড় সাইজের আম খাইতে পারবো।